আজ বিকেল 3টায় সোহরাওয়ার্দী উদ্যানে যেই কর্মসূচি অনুষ্ঠিত হবে, সেই কর্মসূচির মঞ্চ ইতিমধ্যে মঞ্চ প্রস্তুত হয়েছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। একই সাথে এই কর্মসূচি শুরু হবে বেলা 3টায়, কিন্তু তার আগেই আমরা দেখছি যে এখানে মানুষের যে উপস্থিতি, তারা এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং একই সাথে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, যেটি আসলে আমরা লক্ষ্য করছি। এবং তাদের মধ্যে যে একটি উপস্থিতির অবস্থান, সেটিও দেখছিলাম। মূলত আজ প্রতিটি রাজধানীর প্রতি মোড়ে মোড়ে আমরা দেখছিলাম যে মানুষের উপস্থিতি রয়েছে, তারা বিভিন্ন ব্যানার নিয়ে সেখানে অবস্থান করছে। একই সাথে আপনাদের জানিয়ে রাখি, আজ মোড়ে মোড়ে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিও লক্ষ্য করেছি, যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না ঘটে। আজকের আজ এই কর্মসূচি ঘিরেই মূলত আমরা দেখছিলাম যে মানুষের যে উপস্থিতি এবং প্রতিটি মোড়ে মোড়ে মানুষ যেভাবে জড়ো হচ্ছেন এবং সময়ের আগেই এই সোহরাওয়ার্দী